Hello friends, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আজ আপনাদের সামনে নতুন সুন্দর একটা ঝকঝকে ব্লগ নিয়ে। সন্ধে হলেই আমার মেয়ের আবদার হচ্ছে মুখরোচক কিছু স্ন্যাক্স চটপটা একটু তৈরি করো। শীতকাল মানেই হচ্ছে দেখবেন মুড়ি দিয়ে খেতে একটা অন্য রকমের লাগে চটপটা। তা আমি আবার একটু বেগুন প্রেমী, বেগুন আমার খুব ভালো লাগে, সব কিছুতে বেগুন, ঝোলে বেগুন, ঝালে বেগুন, পুরা বেগুন সবই। তা মেয়ের ওই আবদার রাখতে যে চটপটা করো, তাতে আমি কি করলাম, সঙ্গে সঙ্গে ভেবে নিলাম এই বেগুন আর বেসন দিয়ে বানাবো একটা মুখরোচক চটপটা। যে বেসনটা আমি নিয়েছিলাম এই বেসনটার মধ্যে আমি এখন অল্প অল্প করে জল দেব আর একটা সুন্দর স্মুথ ব্যাটার তৈরি করে নেব, যেন কোনো দানা না থাকে, এমনভাবে ব্যাটারটা করতে হবে। স্বাদমতো লবণ আর দেবো খুবই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, টেস্টের জন্য দিয়ে দেবো কালো জিরে, যেটা খেতে একদম অসম্ভব সুন্দর লাগে, মুখে পড়লেই একদম। আর দিয়ে দেবো খুবই অল্প পরিমাণে একটু খাবার সোডা। খাবার সোডাটা দিলে কি হবে, যে জিনিসটা তৈরি করব সেটা হবে মুচমুচে। তাহলে চলুন, একদম রেডি হয়ে গেছে ব্যাটারটা। আর এইরকম ঠিক তৈরি করতে হবে, খুব ঘনও না আবার খুব পাতলাও না। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল ভাজার জন্য। তেলটা যতক্ষণে গরম হবে ততক্ষণে চলুন। তেল গরম হতে হতে এখানে আমি বেগুন কেটে নিয়েছি। বেগুনের সাইজটা খুবই বড় ছিল, আপনারা তো দেখেছেন, সেই জন্য আমি কি করেছি এই রকম করে কাটার পর সেটাকে আমি একটা মাঝখান থেকে চির দিয়ে দিয়েছি। আবার একটা আধটা এরকম বড়ও রেখেছি, যেটা খেতে বা দেখতে দুটোতেই খুবই সুন্দর লাগবে। এইভাবে আমার সব বেগুনগুলো কাটা হয়ে গেছে। আর এই যে দুটো বড় বড় লঙ্কা নিয়েছি, কিন্তু এই দেখুন একটু করে চিড়ে রেখেছি। এই দুটোর কাজ আমি আপনাদের আমি দেখাচ্ছি কি করব। এই দেখুন, আর লঙ্কাটার আদাটা কুচিয়ে নিয়েছি। তাহলে এবার বুঝতেই পারছেন যে রান্নাটা কি হতে চলেছে। এইবার আমি দিয়ে দেবো এই আদা আর লঙ্কার কুচানোটা।
ঠিকই ধরেছেন, আমি করতে যাচ্ছি বেগনি, যেটা সন্ধ্যাবেলা মুড়ির সাথে দারুণ লাগে, অনবদ্য। শীত, গ্রীষ্ম, বর্ষা, সন্ধ্যাবেলার এইরকম একটা স্ন্যাক্স যদি থাকে না মুড়ির সাথে, চায়ের সাথে, আর কি লাগে, একদম জাস্ট জমে যাবে। যে গোটা গোটা দুটো লঙ্কা আমি একটু চিড়ে রেখেছিলাম, এবার সেই লঙ্কা দুটোর দেখুন কি করে এই রকম বেসমের প্রথমে দেবেন, তারপর কড়াইতে এইভাবে লঙ্কাটাকে বোটার সমেত ডুবিয়ে ফেলবেন, তারপর গরম তেলে এই দেখুন লঙ্কা ভাজার যে টেস্টটা অনবদ্য লাগবে। এই তেলটার মধ্যেও বেশ একটা কাঁচা লঙ্কার যে ঝালের গন্ধটা, ফ্লেভারটা, সেটাও মিশে যাচ্ছে, আর এই লঙ্কা ভাজা মুড়ির সাথে খেতে দারুণ লাগে। খুব হালকা হাতে উল্টাতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এবার ওই একই তেলে আবার বাকিগুলো ভাজবো। দেখুন এগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন রেডি হয়ে গেছে গরমা গরম বেগনি, যেটা সন্ধেবেলার স্ন্যাক্স হিসাবে একদম দারুণ। এটা থাকলে আর কিছু কি লাগবে মনে হয়? আর তার সঙ্গে এক কাপ চা। তার সঙ্গে অল্প একটু চানাচুর। উফ, দেখেই কেমন লোভ লাগছে না বলুন, আর পারা যাচ্ছে না। আর একটু তার সাথে স্যালাড। আর বেগুনের ওপরে একটু ছড়িয়ে দিতে হবে, বেগুনিগুলোর ওপরে একটু বিট লবণ, আর তার সাথে একটু গোলমরিচ। লঙ্কা আছে দেওয়া, তাহলেও একটু গোলমরিচ। ঠিক এইভাবে দেখুন, দাঁড়ান আপনারা আমি দেখাই ঠিক কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন পুরো ভেতর থেকে ইয়ে হচ্ছে আর একদম মচমচ করছে, দারুণ সুন্দর।
ঠিক এইভাবে নিতে হবে, তার সাথে একটা লঙ্কা আর একটু শসা। তাহলে কেমন লাগলো আজকে সন্ধ্যাবেলার স্ন্যাক্সটা? আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট আর একটা নতুন সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।